নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল সাতটা, বারটি আর শুক্রবার। গত তিন দিন ধরে আপনাদের সঙ্গে ঠিকঠাক মতন ব্লগ আমি শেয়ার করতে পারিনি, তবে যতটুকু পেরেছি আমার দৈনন্দিন লাইফস্টাইল আপনাদের সঙ্গে একটু হলেও শেয়ার করার চেষ্টা করেছি। এখন বাজে হচ্ছে সকাল সাতটা, আপনাদের তো বললাম, কিন্তু ভোর উঠেছি পাঁচটার সময়। পাঁচটার সময় ঘুম থেকে উঠে কিছু কিছু কাজ ছিল, কিছু কাজ নয় অফুরন্ত কাজ, মানে সেগুলো ধারণা করার বাইরে যে কী যে কাজ ছিল। কারণ ঘরে যখন কাজ হয় প্রত্যেকটা মানুষেরই জানা আছে যে একটা ঘরে যখন সিমেন্ট বালির কাজ হয় তখন তাদের কতটা ঝামেলার মধ্য দিয়ে সেই দিনগুলো কাটে। তো সেই একই রকম আমারও কাটছে। তবে জানেন, সব থেকে একটা বড় বিষয় হচ্ছে এই কাজটি যদি আমার নিজের ঘরে হতো আর এই ঝামেলাগুলো যদি আমি তার সেই ঘরটিতে করতাম, আমার একেবারে বিন্দুমাত্র কষ্ট হতো না। কিন্তু আমি হাসি মুখে একটা কথাই বলবো, ভগবানের দান, ভগবান যতটুকু যাকে দেন তাকে তো ততটুকু নিয়েই খুশি থাকতে হয়। তো আমারও হয়তো এটাই কপালে ছিল যে অন্যের ঘরকেই আমার নিজের করে নেওয়া বা অন্য লোকের ঘরকেই এরকমভাবে যত্ন সহকারে আমাকে নিজেকে গুছিয়ে নেওয়া, এটাই হয়তো কপালে আমার ছিল। যাই হোক, নিজের যখন বাড়ি হবে আশা করি তখনও এরকম ঝামেলা আমাকে করতে হবে, তবে আগের থেকে আমার একটা অভিজ্ঞতা অর্জন হয়ে গেল। আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, আজকে কি করছি কি না করছি। আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে, সাথে থাকবেন এবং দেখতে থাকবেন। আর আশা করি আমার ব্লগটি যদি ভালো লাগে আপনারা সকলে একটা লাইক দেবেন এবং ভিডিওতে লাইক করে কমেন্ট করবেন কেমন কি হলো কি না হলো, আমার ভুলগুলি কোথায় হয়েছে সবটাই আপনারা জানাবেন এবং তার সাথে আমাকে অবশ্যই একটু সাপোর্ট করে যাবেন। তো চলুন আপনাদের সাথে নিয়েই আজকের দিনের শুরুটা আমি করি।
হচ্ছে আমার ঘরের অবস্থা। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে এক বস্তা জামা কাপড়, যে যে পুরোনো জামা কাপড়গুলো ছিল, কিসের আয়না দাঁড়াও আনছি। তো সমস্ত জামা কাপড়গুলো আমি বের করে এই যে ভিজিয়ে ভিজিয়ে এখানে পাতানো হয়েছে। আর এদিকে এই যে রান্নাঘরটাকে আজকে আমি এখানে সাজিয়েছি। কি করা যাবে, ঠাকুর ঘরের নিচে আমাকে রান্নাঘরটা সাজাতে হয়েছে। আর এই যে কিচেন রুমটাকে খালি করে দিতে হয়েছে। কিচেন রুমটা পুরোটাই খালি, যেহেতু এই সব জায়গাগুলোতে কাজ হবে, তারপর আবার এই যে এই জায়গাগুলোতে কাজ হবে, আর উপরটাতে তো একদমই পুরো ফাটা, সেই সব জায়গাগুলোতে যেহেতু কাজ হবে সেই জন্য কিন্তু আমাকে কিচেন রুমটা খালি করে দিতে হয়েছে। আর এদিকে বাথরুমের এখান দিয়েও কাজ হবে। চপ্পল পরে আসো বাবা।
আর এদিকে এই যে বেডরুমটাকেও তো খালি আমরা আগেই করে দিয়েছিলাম, মাস্টার বেডরুম যেটা ছিল, তো সেটাকেও এই যে ভেঙে চুরে এরকম অবস্থাতে রয়েছে। আজকে কথা বলো না, যাও। সেটাকেও এই যে এইভাবে গুটিয়ে রাখা হয়েছে। ঘরের অবস্থা করুণ অবস্থা। যাই হোক, কষ্টের ফল তো সবসময় ভালোই হয়, তো এতটা কষ্ট করছি, পরে হয়তো ফলটা ভালোই পাবো। তো যাই হোক, এখানে এই যে কিচেন রুমটাকে সেট করা হয়েছে। চলুন, সবটাই তো আপনারা দেখলেন আজকে আমার বাড়ির পরিস্থিতি। তবে আপনাদের সাথে নিয়ে যেহেতু আমার পথ চলা, আপনারা আমার সঙ্গে থেকে আমার সাথে আজকে আমার দিন যাপনটা দেখবেন। আমার ছেলে তো ঘুম থেকে উঠে পড়েছে, সেটা আপনারা দেখলেনই। এখন ওর জন্য বানাবো হচ্ছে সকালবেলার খাবার। নিজেরা একবেলা না খেয়ে থাকলেও বাচ্চাটাকে তো আর না খাইয়ে রাখা যাবে না, যেহেতু ও দুধের শিশু, ওকে তো আর আমি না খাইয়ে রাখতে পারি না। সবার আগে এই জন্য ওর জন্য কিন্তু আমি খাবারটা বানাতে চলে এসেছি। সকালবেলা এত কাজকর্ম ছিল, একটুখানি আপনারা তো দেখলেই বুঝতে পারছেন যে এই সমস্ত জিনিস ধরে আনা, আবার ঘরের যে বড় বড় জিনিসগুলো সেগুলোকে বাইরে নেওয়া কতটা হেডেক পড়ে যায়। সেই জন্য কিন্তু আপনাদের দাদা ভাই আজ না একেবারে চাটা না খেয়ে বেরিয়ে গেছে। বলছে যে একদম চা করতে যেও না, তুমি এখন একটু রেস্ট নাও। কি রেস্ট কি আর নেওয়া যায়, এত পরিমাণে শরীরটা খারাপ। আপনারা হয়তো আমার কণ্ঠস্বর শুনে বুঝতে পারছেন যে গলাটা একেবারে বসে গেছে। বারবার করে বলে গেছে যে খালি পায়ে একদম ঘুরবে না, তার সঙ্গে কিন্তু এই জলের মধ্যে দিয়ে ঘোরাঘুরি করো না। কিন্তু বেশিরভাগ কাজটাই তো আমার জলের মধ্যে, রান্নাটা তো আমাকে করতেই হবে, তাই না? সেই জন্য কিন্তু আমাকে জলের মধ্যে দিয়ে কাজটা করতে হবে। গতকাল ওষুধ খেয়ে ঘুমিয়েছি জানেন তো, তার সাথে সাথে আজকে আবার এই দিন। আমার আর ঠান্ডাটা হয়তো এবার বছর ছাড়বেই না, এরকম অবস্থা। যাই হোক, ওকে আমি এখন ব্রাশ করিয়ে দিয়েছি, ব্রাশ করিয়ে এই যে ওকে এখন খাইয়ে দেবো। ঘরটা একেবারে ভেঙে চুরে অবস্থা খারাপ। তবে এই ভিডিওগুলোতে হয়তো ভিউজ আসবে না বা আপনাদের পছন্দসই ভিডিও হবে না, কিন্তু আমি চেষ্টা করব আমার যা দৈনন্দিন কাজকর্ম বা ডেইলি লাইফস্টাইল সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করার। আর তারই জন্য কিন্তু আমি একদিনও ভিডিও দেওয়াটা বন্ধ করি না, প্রত্যেকটা দিন আপনাদের সঙ্গে কিন্তু ভিডিও আমি শেয়ার করছি। কারণ আমার জীবনটা যেমনই হোক না কেন, ভাঙাচোরা হোক, ভালো গড়া হোক, ভালো রং চঙে হোক, যেমনই হোক না কেন, আমি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ইউটিউবটা হচ্ছে আমার একটা ডায়েরির মতন, আমি কি করছি কি না করছি, আমার ডেইলি লাইফস্টাইলটা আমি সবটাই এখানে শেয়ার করব। তারপরে কিন্তু আদিত্য একা একাই মুখটা মুছে নিল। এখন মা আর ছেলে বসে যাব খেতে। গতকাল রাত্রিবেলা আপনাদের দাদাভাই এনেছিল মোগলাই পরোটা, সেটাকে একটু গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এখন মা আর ছেলে খেতে বসবো। কিন্তু আদিত্যকে তো আর আমি বাসি জিনিস দিই না, সেই জন্য ওকে আমি দেবো না। তবে এতগুলো যে বের করেছিলাম সবটা খেতে পেরেছিলাম না জানেন। আর আপনাদের দাদাভাই তো বাসি জিনিস একদমই পছন্দ করে না, সেই জন্য ওকেও আমি আর দিয়েছিলাম না। যেটা খেতে পেরেছি পেরেছি, বাকিটা আমি একটা ডগি আছে তাকে দিয়ে দিয়েছিলাম।
ওদিকে কিন্তু মিস্ত্রি কাকারা কাজে চলে এসে গেছে, এই জন্য আমি এখন রান্না ওনাদের জন্য কিন্তু চা ব্যবস্থা করছি। আমার কিন্তু চা এখানে আজকে খুবই কম বানাতে হয়েছিল, আপনাদের আজকে মিস্ত্রি আমাদের কম এসেছিল, সেই জন্য আমার মাত্র চার কাপ চা বানাতে হয়েছে। অন্য অন্য দিন কোনো কোনো দিন আমাকে দশ কাপ আট কাপ করে চা কিন্তু বানাতে হয়েছে। যাই হোক, আজকে কম মিস্ত্রি এসেছে, কারণ ওনাদের আজকে যে ওনারা যে ধর্মের মানুষ আর কি, শুক্রবারটা দিন ওনারা কিন্তু পালন করে এবং ওনারা এই দিনে কাজ করে না। তবুও দুটো মিস্ত্রি এসেছিলেন, তার সঙ্গে আর দুটো লেবার এসেছিলেন, ওনারাই কিন্তু কাজটা করে দিয়ে গেছে আমার ঘরের টুকটাক কাজ। আর এদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ আদিত্যকে দশটা সাড়ে দশটার দিকে তো একবার আমি খাওয়াই, তখন তো ছেলেটাকে আমাকে কিছু দিতে হবে, তাই ডাল আর হচ্ছে আলু মাখাটা করে নেবো, সেটাই ওকে সকালবেলা তো কর্নফ্লেক্স দিয়েছি, সাড়ে দশটার দিকে একবার খাইয়ে দেবো। আর আমার ছেলে জানেন তো ডাল আর আলু সিদ্ধটা ভীষণ ভালো খেতে ভালোবাসে। ভয়ের ভয়েস ওভারটা না একেবারে দিতে পারছি না, শরীরটা এতটা খারাপ, কিন্তু আমাকে তো দিতেই হবে, কারণ ইউটিউবে তো একটা রুলস আছে যে ভিডিও প্রত্যেকটা দিন বড় মাছও দিতেই হবে। আর আমি এই চ্যানেলটাতে মাত্র এক থেকে দুদিন হয়তো ভিডিও দিতে পারিনি, তবুও সেটা ইন্টারনেট সমস্যায়, নিজের কোনো ব্যক্তিগত সমস্যার জন্য নয়। কিন্তু আমি প্রত্যেকটা দিন চেষ্টা করি ভিডিও দেওয়ার, যতটুকুন পারি চেষ্টা করি ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। আর আমার ভীষণ ভালোও লাগে, একটা দিন যদি আমি ভিডিও না দিতে পারি আমার একেবারে মনটা ভালো লাগে না, জানেন তো। যাই হোক, এদিকে কিন্তু ডালটা আমি ফোড়ন দিয়ে নিলাম, কিছুটা পেঁয়াজ ভেজে তুলে নিয়েছি আর বাকিটা ডালের সম্বরার মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। এদিকে আমার বেডরুমের কাজটা কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা আমার বেডরুমটা তো আগে অন্যরকমভাবে দেখেছেন, আর আজ আপনারা অন্যভাবে দেখবেন। পুরো ভেঙে চড়ে এটাকে নতুন করে করা হবে। এগুলো একেবারে কালার করা না পর্যন্ত আমরা আর বেডরুমে কিন্তু শিফট হব না, সেরকমই মনের ধারণা আছে। এখন দেখা যাক কতদিনে কাজটা শেষ হয়। যদি খুব বেশি দিন দিন লাগে তবে আর হয়তো ওই রুমটাতে অ্যাডজাস্ট করে থাকাটাও বড় কষ্টের তো, কারণ একটা রুমের মধ্যে সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে রেখেছি, বড় কষ্টের। এখন কিন্তু আমরা স্নান খাওয়া দাওয়া সেরে এখন বাইরে রোদের মধ্যে একটু বসতে এসেছি, কারণ আমার শরীরটা এতটাই খারাপ লাগছে আমি ঘরের মধ্যে ওই আওয়াজে বসতেই পারছিলাম না। ওর বাবাও এসে চুপচাপ করে ঘরে বসে আছে, বলছে তুমি গিয়ে একটু বসো, আমি আসছি।